আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কামারি বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঘুম থেকে উঠে আমার চীনা হাঁসকে, মানে আমার পোষা প্রাণীদেরকে খাবার দিচ্ছিলাম। এটা দাঁড়ান করে আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই ভালো লাগার মুহূর্ত কার কার ভালো লাগে যে পোষা প্রাণীকে খাবার খাওয়ানো, এদেরকে ভিডিও করা, এদেরকে দেখা, এদেরকে টেক কেয়ার করা, এগুলো কার কার ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু এগুলোর পিছনে সারাদিন সময় যায়, এগুলাকে আমি সারাদিন টেক কেয়ার করতে আমার খুবই ভালো লাগে। এটাই আমার আসলে শখ থেকেই, এই শখের থেকে আমরা দুজন স্বামী স্ত্রী জন এই খামারটা পরিচালনা করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে সব সময় এরকম ভিডিও পাবেন। আমার চীনা হাঁসের খামারে যারা ভিজিট করতে চান তারা চলে আসবেন, আর যাদের বাচ্চা লাগবে তারাও চলে আসতে পারেন। তো কার কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে ভালো লাগবে পরবর্তী ভিডিও বানাতে। আমরা প্রতিদিনই এরকম নিত্য নতুন ভিডিও বানাই, তো আপনারা সাপোর্ট করলে, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ।